নমস্কার, নিউ এমডি জুয়েলার্স এর পক্ষ থেকে চলে এসেছে কিন্তু আজকে একদমই কঙ্কনের কালেকশন নিয়ে, একদমই নতুনত্ব কঙ্কনের কালেকশন নিয়ে চলে এসেছি। এই কঙ্কনগুলো কিন্তু আজকেই আমাদের শোরুমে এসেছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর যাচ্ছে ডিজাইনটা, একদমই ইউনিক একটি ডিজাইন, একদমই লাইট ওয়েটের উপরে যাচ্ছে। তোমরা যারা একদম লাইট ওয়েটের মধ্যে গুলো, এটা কিন্তু তাদের জন্য রয়েছে। তো ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র 18 গ্রাম 892 মিলি। এটার প্রাইস যাচ্ছে 2 লাখ, এটার প্রাইস যাচ্ছে কিন্তু 2,04,000 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট ডিজাইনটা দেখে নেওয়া যাক। আমাদের নেক্সট কালেকশনটাও কিন্তু রয়েছে একদমই ইউনিক একটি কালেকশন। খুবই সুন্দর এই ডিজাইনটা দেখতে পাচ্ছ, একদম ভরাট একটা ডিজাইন রয়েছে। তো ওভারঅল লুকটা কিন্তু খুবই সুন্দর যাচ্ছে। এটার ওয়েট রয়েছে কিন্তু মাত্র 18 গ্রাম 794 মিলি। এটার প্রাইস যাচ্ছে 2,03,000 অ্যাপ্রক্স। এটার প্রাইস যাচ্ছে 2,03,000 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট ডিজাইনটা দেখা নেওয়া যাক। আমাদের নেক্সট ডিজাইনটা কিন্তু একদমই ইউনিক একটি ডিজাইনের উপরে আছে, রয়েছে কিন্তু মুখ দেওয়া কঙ্কনের উপরে। দেখো কতটা সুন্দর যাচ্ছে। এর উপর দিয়ে যাচ্ছে কিন্তু বল মোটিভের উপরে একদমই ইউনিক একটি ডিজাইন, খুবই সুন্দর যাচ্ছে ডিজাইনটা, দেখতেই পারছো। এটার ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র 21 গ্রাম 775 মিলি। প্রাইস যাচ্ছে 2,35,000 অ্যাপ্রক্স। একদমই ইউনিক একটি ডিজাইন। তো এরকমই সুন্দর সুন্দর ডিজাইন দেখতে হলে কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের শোরুম নিউ এমডি জুয়েলার্স, ঠিকানা হাবড়া শিববাড়ি বিশ্বাস মার্কেট 2 নম্বর গলির অপোজিটে।